আমি যখনই আমার জীবনে একটু ভালো থাকতে শুরু করি তখনই হুট করে বাংলাদেশের খেলা শুরু হয়ে যায়। বন্ধু, একটু আগে শুনলাম আমাকে এলাকার এক ফুচকা এলারে পুলিশে গ্রেপ্তার করছে মাদকদ্রব্য বেচার অপরাধে। মানুষ সম্বন্ধে আমরা কত কম জানি, তাই না? আমি দুই বছর ধরে ওনার নিয়মিত কাস্টমার, কিন্তু আমি এর আগে কখনো জানতামই না যে উনি ফুচকাও বিক্রি করে।
হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকেই ভালো আছো। বরাবরের মতো আমাদের নতুন আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগতম। সোশ্যাল মিডিয়া ও বাংলাদেশ কাঁপানো অস্থির বাঙালির আট নাম্বার পর্বে দেখবেন বাংলাদেশ ক্রিকেট টিম হারার কারণে ওমর অন ফায়ার কি funny video বানাইছে সেগুলা দেখবেন আজকের এই পর্বে। চলুন ভিডিও শুরু করা যাক। বাংলাদেশ খেলা শুরু হওয়ার আগে ওমর অন ফায়ার কি ভিডিও বানাইছে দেখুন।
একটু ভাবে আছি, কারণ বাংলাদেশ পয়েন্ট টেবিলে এক নাম্বারে।
এত ভাব নেওয়ার কিছু নাই, কারণ খেলা ওনার শুরুই হয় নাই।
হ্যালো, আসসালামু আলাইকুম ভাই। ভাই, আমি দুই দিন আগে আপনাকে পেজ থেকে বাংলাদেশের এক জোড়া জার্সি অর্ডার দিয়েছিলাম ভাই। ওই মানে জার্সিটার ওই যে ডেলিভারিটা ভাই, ওইটা না, আসলে আমি জার্সির অর্ডারটা ক্যান্সেল করতে দিয়েছিলাম ভাই, কারণ ওই বাংলাদেশের জার্সি অর্ডার দিয়েছিলাম দুই দিন আগে, জার্সি আর আগে বাংলাদেশ দলই ভাই দেশে পড়তেছে। তাহলে ওই জার্সি দিয়ে কি করুন ভাই? কোনো মতে কি অর্ডারটা ক্যান্সেল করুন না ভাই? ভাই দেয় না ভাই, মনে করেন ট্যাব এক লাগবে না আমার ভাই, খালি জার্সিটা আমার কাছে পাঠায় না ভাই, অনেক করে শরম পাবো ভাই। অর্ডারটা একটু ক্যান্সেল করতেন ভাই, কষ্ট করে।
ভাই এইটা কোন দিন কথা? বাংলাদেশে খেলা দেখবে সেজন্য বাংলাদেশের জার্সি অনলাইনে অর্ডার দিছে। অনলাইন থেকে বাংলাদেশের জার্সি আসার আগেই বাংলাদেশ টিম ঠইকা বাড়ি চলে আইতিছে। এখন সে জার্সি দিয়ে কি করবে
জানি না।
গত দুই ম্যাচ হারার পর বাংলাদেশ চ্যাম্পিয়ন ট্রফি থেকে বাদ পড়াতে যারা রাগারাগি করতেছেন তারা রাগ করেন না। এই সবই ছিল আমাদের ক্যাপ্টেন মাস্টার মাইন্ড শান্ত ভাইয়ের একটা প্ল্যান। শান্ত ভাই চিন্তা করছে যদি তারা পরের রাউন্ডে যায় বা সেমিফাইনালে যায়, খেলাটা পড়বো রোজার টাইমে। রোজার টাইমে বাংলাদেশের মুসল্লিরা সব সারাদিন রোজা রাইখা বাংলাদেশের খেলা দেখা রাগে গালাগালি করবো, এটা শান্ত ভাই চায় না। শান্ত ভাই চায় না বাংলাদেশের মুসল্লিদের রোজাটা হালকা হোক। তারপরে ইফতারের টাইমে খেলা পড়বো, ইফতারের টাইমে মুসল্লিরা খেলা নিয়ে ব্যস্ত থাকবো, আবার ওই টাইমে বাংলাদেশের খেলা দেখে রাগ উঠবো, মুসল্লিরা গালাগালি করবো, এইটাই শান্ত ভাই চায় নাই। শান্ত ভাই আসলে আমাদের কারণেই হাইরা যায় বাংলাদেশের বাদ ফেলাইছে। এটা একটা মাস্টার মাইন্ড, মানে মাস্টার মাইন্ড চিন্তা ভাবনা। শুধু শুধু বাংলাদেশের ক্যাপ্টেন শান্ত ভাই না, উনি একজন master mind. I love you.
আরে বাবা রে, আমি কিচ্ছু করিনি।
একদম ঠিক কথা বলেছে, সেজন্যই তো তাড়াতাড়ি বাড়ি চলে আইতিছে, রোজা রাখতে হবে না।
হাসতাছিলাম, খেলতাছিলাম, ভালোই আছিলাম এই জীবনে, সুখ আসিল, হাসি খুশিও আছিলাম। তারপর শয়তানে খেললো, বাংলাদেশের খেলা দেখতে বললাম, এখন কোনো মতে বাইসা আছি আর কি।
জনসমক্ষে কানতে পারি না, পাবলিক শরম দেয়, নির্লজ্জ আমরা, তাই জঙ্গলে আইছি কানতে। আইয়া পড়েন দেশে, দরকার নাই কষ্ট করে থাকার ওই দেশে।
ভাই আপনি তো জঙ্গলে গেছেন, আমি ভাবতাছি মঙ্গল গ্রহে যামু, আমার সাথে কেউ যাবেন?
তা নেই। চল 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 চল। গাড়ি স্টার্ট কর। चल चप्पल छोड़ गया। हम फर्स्ट, हम फर्स्ट, स्टार्ट, हम फर्स्ट। गाड़ी चला, गाड़ी चला।
ডাক্তার সাহেব, হুট করে আমার আব্বার কি হয়েছিল? আমার আব্বা অজ্ঞান হয়ে গেছিল ওকে।
আপনার আব্বা হার্ট স্ট্রোক করছিল, এই যে এই জায়গায় কিছু ওষুধ লিখে দিচ্ছি, নিয়মিত খাবেন, ঠিক হয়ে যাবো।
আর ডাক্তার সাহেব, সবকিছু আমার আব্বাই খাইতে পারবো তো? খাওয়ানোর কোনো নিষেধ নাই তো?
এমনি সবকিছু খাইতে পারবো, কোনো সমস্যা নাই। খালি বাংলাদেশে খেলা চলার সময় টিভির সামনে বইতে দিয়েন না।
আজকে বাংলাদেশের খেলা, বাসায় যেয়ে খেলা দেখতে হইব।
বুড়াই মরবো রে।
যাদের হার্ট দুর্বল আছে তারা এখন থেকে বাংলাদেশে খেলা দেখবেন না, আর যদি বাংলাদেশে খেলা দেখেন তাহলে হার্ট অ্যাটাক করে উপরে চলে যাবেন।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
বাংলাদেশ ক্রিকেট টিমের ক্যাপ্টেনকে নিয়ে ওমর অন ফায়ার কি গান গাইলো দেখুন।
একটা ক্যাপ্টেন পেয়েছি বাংলাদেশ ক্রিকেট টিমের জন্য, একটা ক্যাপ্টেন পেয়েছি বাংলাদেশ ক্রিকেট টিমের জন্য, শূন্য মারে আউটও হয়, বল খেলে সামান্য, একটা ক্যাপ্টেন পেয়েছি বাংলাদেশ ক্রিকেট টিমের জন্য।
পর্দা করা হাফেজ মেয়েটারও কি পোশাক খারাপ ছিল? তাহলে তাকে কেন ঘর থেকে তুলে নিয়ে ধর্ষণ করা হলো? পঁয়ষট্টি ঘন্টায় চুয়াত্তরটা ধর্ষণ। হাই রে দুই দুইবারের স্বাধীন বাংলাদেশ।
ভাই, থামাইয়া দাও নারীর দিকে দেওয়া তোমার এই নোংরা থাবা, তুমিও কিন্তু কোনো নারীর সন্তান ভাই বা বাবা।
ঠিক কথা বলেছে, সবাই যদি এরকম করে ভাবতো তাহলে দেশে আর নারী ধর্ষণ হতো না। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ।